Tutors BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব 10টি ইতালিয়ান বাক্য নিয়ে, যে বাক্যগুলো আপনাদের ইতালিতে কথা বলতে সব সময় প্রয়োজন পড়বে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে আসবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আপনাদের জন্যই এই ভিডিওগুলো বানানো। তো প্রথমে আমরা দেখব আমি পৌঁছাতে দেরি করব, আমি পৌঁছাতে দেরি করব অথবা আমার পৌঁছাতে দেরি হবে, আমরা বলি না, একই জিনিস কিন্তু। তাহলে আমি পৌঁছাতে দেরি করব এর ইতালিয়ান কি হবে? Farò tardi ad arrivare। Farò tardi ad arrivare অর্থ আমি পৌঁছাতে দেরি করব। এখানে ফারো তার্দি অর্থ আমি দেরি করব, ফারো অর্থ আমি করব, তার্দি অর্থ দেরি, আদ আররিভারে অর্থ পৌঁছাতে। তাহলে পুরোটা একসাথে কি হবে? ফারো তার্দি আদ আররিভারে অর্থ আমি পৌঁছাতে দেরি করব অথবা আমার পৌঁছাতে দেরি হবে, একই জিনিস কিন্তু। ফারো তার্দি আদ আররিভারে আমি পৌঁছাতে দেরি করব। এরপরে আসবে আমার কিছু কাজ আছে, আমার কিছু কাজ আছে, ইতালিয়ান কি হবে? Ho del lavoro da fare। Ho del lavoro da fare অর্থ আমার কিছু কাজ আছে। এখানে অ দেল লাভোরো অর্থ আমার কাজ আছে, অ অর্থ কি আমার আছে, দেল লাভোরো কাজ, দা ফারে অর্থ করার, ফারে অর্থ কিন্তু করা, দা ফারে করার, কিন্তু এর অ্যাকচুয়াল বাংলা অর্থটা যেটা দাঁড়ায় আমার কাজ করার আছে, ঠিক আছে? কিন্তু এটা না বলে আমরা কি বলতে পারি? আমার কিছু কাজ আছে, তাই না? তাহলে অ দেল লাভোরো দা ফারে অর্থ কি হবে? আমার কিছু কাজ আছে বা আমার কাজ করার আছে, একই জিনিস। তাহলে অ দেল লাভোরো আমার কাজ আছে, দা ফারে অর্থ করার। তাহলে পুরোটা আমরা একসাথে যদি বলি কি হবে? অ দেল লাভোরো দা ফারে। এরপরে আসবে আমার খারাপ লাগছে, মানে আমি অসুস্থ সেজন্য বলছি আমার খারাপ লাগছে। এটার ইতালিয়ান কি হবে? মি সেন্তো মালে। মি সেন্তো মালে অর্থ আমার খারাপ লাগছে। এখানে মি সেন্তো অর্থ আমার লাগছে, ওকে, মি সেন্তো আমার লাগছে, মালে অর্থ খারাপ, এখানে স্বাস্থ্যের কথা বোঝানো হচ্ছে, ওকে। তাহলে মি সেন্তো মালে অর্থ আমার খারাপ লাগছে। আমরা কিন্তু এই উচ্চারণগুলো ভালোভাবে খেয়াল করব। মি সেন্তো মালে, মি সেন্তো মালে অর্থ আমার খারাপ লাগছে। আমরা এভাবে মুখস্থ করে ফেলব। এরপরে আসবে আমি ভাত খাবো, আমি ভাত খাবো, ইতালিয়ান কি হবে? এটা কিন্তু ভবিষ্যৎকালের একটা বাক্য, ঠিক আছে? তো বর্তমান, ভবিষ্যৎ, অতীত এগুলো কিন্তু আলাদা আলাদা হয়। তাহলে কি আমি ভাত খাবো, ইতালিয়ান কি হবে? মানজেরো ইল রিজো অর্থ আমি ভাত খাবো। এখানে মানজেরো অর্থ আমি খাবো, মানজেরো মূল ভাব কিন্তু মানজারে অর্থ খাওয়া, তো ওইটা থেকে আসছে মানজেরো অর্থ আমি খাবো, ইল রিজো অর্থ ভাত। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? আমি ভাত খাবো, মানজেরো ইল রিজো। এখানে আমরা কিন্তু ইয়োটা ব্যবহার করতে পারতাম, ইও মানজেরো ইল রিজো, কিন্তু মানজেরো ইল রিজো অর্থ আমি ভাত খাবো। এরপর আসবে আজ আমার ছুটির দিন। আজ আমার ছুটির দিন ইতালিয়ান কি হবে? Oggi è il mio giorno libero। আমি স্লোলি পড়ছি, Oggi è il mio giorno libero অর্থ আজ আমার ছুটির দিন। এখানে oggi অর্থ আজ, এ অর্থ হয়, কিন্তু হয়টা বাংলা আমরা লিখিনি। ইল মিও অর্থ আমার, giorno অর্থ দিন, লিবেরো অর্থ ছুটি। তাহলে giorno libero ছুটির দিন একসাথে বলতে পারি। তাহলে পুরোটা কি হবে? Oggi è il mio giorno libero অর্থ আজ আমার ছুটির দিন। এরপর আসবে আমি আগামীকাল বাংলাদেশে যাব। আমি আগামীকাল বাংলাদেশে যাব, এটার কিন্তু ভবিষ্যৎকালের কথা বোঝানো হচ্ছে এখানে। তাহলে আমি আগামীকাল বাংলাদেশে যাব, ইতালিয়ান কি হবে? Domani andrò in Bangladesh. Domani andrò in Bangladesh. এখানে দোমানি অর্থ কি হবে? আগামীকাল। আন্দ্রো অর্থ আমি যাব, ইন বাংলাদেশ অর্থ বাংলাদেশে, ঠিক আছে? তাহলে পুরোটা আমরা একসাথে যদি বলি কি দাঁড়ায়? দোমানি আন্দ্রো ইন বাংলাদেশ, আমি আগামীকাল বাংলাদেশে যাব। দোমানি আন্দ্রো ইন বাংলাদেশ। এরপরে আসবে আমার ফোনটা চার্জে দাও। আমি কাউকে বলছি যে আমার ফোনটা চার্জে দাও, ইতালিয়ান কি হবে? Metti il mio telefono in carica. Metti il mio telefono in carica অর্থ আমার ফোনটা চার্জে দাও। এখানে মেত্তি অর্থ আসলে কিন্তু রাখা, তো আমার ফোনটা চার্জে রাখো, তো আমরা তো ডিরেক্ট রাখতে বলি না, দিতে বলি যে দাও, ঠিক আছে? একই জিনিস কিন্তু। তাহলে মেত্তি অর্থ এখানে দাও অর্থে ব্যবহৃত হবে। মেত্তি দাও, ইলমিও অর্থ আমার, টেলিফোন অর্থ ফোনটা, ইনকারিকা অর্থ চার্জে, ঠিক আছে? তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? মেত্তি ইলমিও টেলিফোনো ইন কারিকা অর্থ আমার ফোনটা চার্জে দাও। এরপরে আসবে আপনি কি বাইরে যাবেন? আপনি কি বাইরে যাবেন, ইতালিয়ান কি হবে?
Lei uscirà? Lei uscirà অর্থ আপনি কি বাইরে যাবেন? ঠিক আছে, আমরা এটা পুরোটা একসাথেই মনে রাখি। Lei uscirà, আপনি কি বাইরে যাবেন? কোয়েশ্চেন করছে কিন্তু এখানে, বলার ধরনটাই বলে দেবে যে আমি কোয়েশ্চেন করছি কিনা বা প্রশ্ন করছি কিনা। তাহলে বাইরে যাবেন, uscirà, uscirà, lei আপনি বোঝাচ্ছে, তাহলে lei uscirà, আপনি কি বাইরে যাবেন? আপনাদের কাছে অনুরোধ, আপনার ভিডিওটি দেখতে দেখতে একটি লাইক দিয়ে আসুন। এরপরে আসবে আমার কিছু জিনিস দরকার ছিল। আমার কিছু জিনিস দরকার ছিল, ইতালিয়ান কি হবে? Mi servivano alcune cose. Mi servivano alcune cose অর্থ আমার কিছু জিনিস দরকার ছিল। এখানে mi servivano অর্থ আমার দরকার ছিল, mi servivano আমার দরকার ছিল, alcune cose অর্থ কিছু জিনিস। ঠিক আছে, তাহলে পুরো একসাথে কি বলতে পারি? আমার কিছু জিনিস দরকার ছিল, mi servivano alcune cose, আমার কিছু জিনিস দরকার ছিল। তো আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি, অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আসবে আমি আজকে বাইরে যাব। আমি আজকে বাইরে যাব, ইতালিয়ান কি হবে? Oggi uscirò. Oggi uscirò অর্থ আমি আজকে বাইরে যাব। এখানে oggi অর্থ আজকে, uscirò অর্থ আমি বাইরে যাব। তাহলে কি হবে? Oggi uscirò, পুরোটা একসাথে কি হবে? আমি আজকে বাইরে যাব, oggi uscirò। তো এই ছিল আজকে আমাদের 10টি গুরুত্বপূর্ণ ইতালিয়ান বাক্য। এই বাক্যগুলি কিন্তু আমাদের সব সময় প্রয়োজন পড়বে কথা বলার জন্য। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।